নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে এই ভিডিওতে দেখব যে আমরা বাচ্চাদের মুখে কীরকমভাবে তেল দিয়ে মেসেজ করে দেব, মানে মাথা আর মুখটা আমরা বাচ্চাদের কীভাবে মেসেজ করলে খুব ভালো ফল পাবো। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আমার বাচ্চাটাকে খুব ভালো মানে সমান একটি জায়গায় সোজা করে শুইয়ে নিয়েছি। তো শুইয়ে নেওয়ার পর কিন্তু ওর মাথার মধ্যে আমি মেসেজ করে দিচ্ছি, হাতে কিন্তু আমি তেল লাগিয়ে নিয়েছি। তো তেল লাগানোর পর বাচ্চাদের মাথাটাকে এইভাবে হালকা হাতে, খুব জোরে চাপ দিয়ে নয়, হালকা হাতে আপনারা মেসেজ করে দেবেন। তো এইভাবে দুই তিনবার, মানে আমি এখন তিন রকম মেসেজ দেখিয়েছি মাথার মধ্যে, তো আপনারা এরকমভাবে করবেন। তারপরে হচ্ছে এই যে চোখের চারপাশে আমি হালকা হাতে সার্কুলার মোশনে একটু মেসেজ করে দিলাম। আসলে হাতে ভালো করে তেল নিয়ে চোখের চারপাশে এভাবে আপনারা হালকা হাতে মেসেজ করে দেবেন, কিন্তু খেয়াল রাখবেন যেন জোরে কোনো চাপ না লাগে আর যেন চোখের খুব কাছাকাছি না হয়। আমি যেইভাবে একদম চোখের চারদিকে কপাল থেকে শুরু করে গাল পর্যন্ত মেসেজটা করে দিয়েছি, এভাবে করে দেবেন। তারপর এই গালে একটু মেসেজ করে দিয়ে তারপর এই যে থুতায় মুখের এদিকে এইভাবে আঙুল দিয়ে আমি যেভাবে দেখিয়েছি আপনারা সেভাবে মেসেজটা করে নেবেন। তারপর নাকের উপরও মেসেজটা করে নেবেন। তো আমরা একটু ভালো করে দেখে নিই যে আসলে আমরা কিভাবে মেসেজটা করেছি আর কোনটা কোন রকম উপকার পাওয়া যায়। তো প্রথমে প্রথমে কিন্তু আমরা বাচ্চাদের মেসেজ করার জন্য খুব ভালো মানের একটি তেল নিতে পারি, হতে পারে যে কোনো বেবি অয়েল অথবা কোকোনাট অয়েল। তো আমি এখানে একটা বেবি অয়েল নিয়ে নিয়েছি। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে আমরা যে কীরকমভাবে বাচ্চাদের মেসেজটা আমরা আবার দেখাচ্ছি, আপনারা দেখে নেন। তো এইভাবে এই যে আমরা কিন্তু এই কপাল থেকে গাল পর্যন্ত চোখের মধ্যে একটু হালকা করে আপনারা এভাবে দুই তিনবার করে ঘুরিয়ে নেবেন, তারপর গালে দিয়ে দিবেন। আর নাকে অবশ্যই এই যে যেভাবে আমি নাকের কিনারে দিয়েছি, নাক অনেক সময় অনেক বাচ্চাদের নাক কিন্তু একদম চেপটা থাকে, তো এইভাবে আপনারা দিলে কিন্তু অবশ্যই নাকটা আস্তে আস্তে প্রতিদিন এরকমভাবে দিলে নাকটা কিন্তু আর চেপটা থাকবে না, একটু খাড়া হবে। আর গালের মধ্যে এভাবে দিয়ে দিবেন। আর ওই যে মুখের আপার লিপ মানে থুতা ঠোঁটের উপর অনেক বাচ্চাদের দেখবেন উঁচু হয়ে থাকে, তো এরকমভাবে অল্প করেই প্রতিদিন আমি যেরকমভাবে দুই আঙুল দিয়ে ঘষে দিয়েছি, প্রতিদিন এভাবে দুই তিনবার করে আপনারা এইভাবে ঘষে দিবেন, দেখবেন বাচ্চার আপার লিপটাও উঁচু ছিল যেটা সেটা ঠিক হয়ে গেছে। তো এখানে অবশ্যই যেহেতু গরম করে আপনারা যে কোনো পাতলা টাইপের একটি তেল নিয়ে নেবেন। আমি এখানে জনসনের বেবি অয়েলটাই নিয়েছি, তো আপনাদেরকে এটাও দেখিয়ে দিলাম। তো এইভাবে বাচ্চাদের মুখটা মেসেজ করলে কিন্তু অবশ্যই আপনারা বাচ্চাদের মুখের গঠনটা ঠিক মতো করতে পারবেন। এই জন্যই কিন্তু ছোটোবেলা থেকেই বাচ্চাদের মুখে মেসেজ করা হয়, নাকের এদিকে ঠোঁটের এদিকে ভালো করে প্রতিদিন মেসেজ করতে হয়, তাহলে কিন্তু এরকম মানে নাক আর ঠোঁট উঁচা থাকলে এইভাবে ঠিক হয়ে যায়। নাকটাও যদি একটু আপনার চ্যাপটা থাকে তাও ঠিক হয়ে যায়। আপনারা কিন্তু চেষ্টা করবেন, আসলে চেষ্টা করলে কিন্তু সবই হয়। চেষ্টা করলে মানুষ পারে না এরকম কোনো কাজ নেই। তো চেষ্টা করে দেখবেন, আশা করি আপনাদেরও উপকার হবে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে এবং আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।